এইচএসসি দু হাজার চব্বিশ ময়মনসিংহ বোর্ডের তথ্য যোগাযোগ প্রযুক্তি এমসিকিউ প্রশ্নের সমাধান। সেট নং গ এক বড় গ দুই বড় গ তিন খ চার ছোট গ পাঁচ খ ছয় ক সাত ছোট গ আট ছোট গ নয় ছোট গ দশ খ এগারো বড় গ বারো ক তেরো খ চোদ্দ ছোট গ পনেরো বড় গ ষোলো ক সতেরো ছোট গ আঠারো ছোট গ উনিশ খ বিশ বড় গ একুশ বড় গ বাইশ খ তেইশ খ চব্বিশ ক পঁচিশ ক।
কয়টা হয়েছে কমেন্টে সবাই জানিয়ে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।